এখন প্রতিদিনের মতো চলে আসলাম। আমাদের কাছে nightie, kurti, leggings, blouse, palazzo, saya, Patiala, Naira cut, Alia cut, two piece সব কিছু পাওয়া যায়। কুর্তি চাল হচ্ছে মাত্র 60 টাকা থেকে, বড়দের ব্লাউজ হচ্ছে 25 টাকা, লেগিংস বড়দের 45 টাকা, প্লাজো বড়দের 70 টাকা, গ্রাউন্ড, আলিয়া কাট, এবার এয়ারলাইন কাপ্তান সব কিছু আছে। আজকে অনলি শুধুমাত্র বুটিক cotton কুর্তি এবং বুটিক কুর্তি দেখানো হবে অত্যন্ত কম রেটে। দিয়ে এটা ধরুন এই ধরনের প্রচুর হ্যান্ডওয়ার্ক, মিক্স ম্যাচ সব কিছু, নুডলস, পকেট দেওয়া, কলার দেওয়া সব কিছুই পাওয়া যাবে। তাছাড়াও দেখুন এখানে আমাদের আরেকটা গোডাউন আছে, যেখানে স্টক আছে প্রচুর। ধরুন নাইটি তো রয়েছে এবং পুরো গোডাউনের স্টক প্রচুর রয়েছে। আজকে অনলি বুটিক কুর্তি দেখাবো। চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুকুর চটি। দেখুন আজরকের প্রচুর প্রিন্ট এসেছে, এগুলো সব নাইটি কাটানো হবে। চলুন তাহলে আমাদের নাইটি এইবার সেলাই হবে, কাটিং হবে, এই করা আছে। এখানে আমাদের মেশিনে সেলাই করতে হয়। কামারপুর, আরামবাগ দু জায়গায় একই দাম। 80 টাকার cotton কুর্তিটা প্রথম থেকে চালু করছি। 80 টাকা থেকে আমাদের cotton কুর্তি ছিল, আস্তে আস্তে বিভিন্ন রেঞ্জে দেখাবো। অত্যন্ত কম রেটে হ্যান্ডওয়ার্ক কুর্তি সমস্ত কিছু পাবেন। দাম জানতে এই নাম্বার ফোন করে। এটা দেখুন মাত্র 80 টাকা, 3 কোয়ার্টার হাতার মধ্যে, 100% কটন আছে, 80 টাকার। আরও কিছু 80 টাকার আছে, দেখিয়ে দিচ্ছি। দেখাচ্ছে 80 টাকায় কাপ্তান কুর্তি দেখাচ্ছে, দেখুন কটনের। দেখুন এইভাবে ডিজাইন পেয়ে যাবে, ফ্রি সাইজ পিওর কটনের। চারটে কালার একটু দেখিয়ে দিন, এই ধরনের চারটে কালার আছে, ঠিক আছে। তো 100 টাকায় দেখুন আজরক XXL, 100 টাকা আজরক দেখাচ্ছে। দেখুন ষাট ষাট কেমব্রিক, ষাট ষাট কটন আছে, কেমব্রিনা XXL মাত্র 100 টাকায়। দেখুন কালার, দেখুন মাঝে কাট রয়েছে 100 টাকায়। তাছাড়া আরও আছে দেখুন এই ধরনের কুর্তি আছে 100 টাকা, এগুলো সবই কটন। দু একটা কটনের বান্ডিল দেখান, খুলে দেখাতে হবে না। ধরুন এই ধরনের প্রিন্ট আছে, টাইমের অভাবে আর দেখাচ্ছি না। তারপর দেখাচ্ছি দেখুন, এরপর আর দাম বলছি না, আপনাদের দাম জানতে হলে স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। এই একটা দেখুন নুডলস আছে, দেখুন কত সুন্দর নুডলসটা রয়েছে এবং প্রিন্টটা দেখুন এই ধরনের আছে। এর কালার চার্টটা একটু দেখান তো, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন বুটিক টাইপের কুর্তি, দেখুন বুটিকের ডিজাইনগুলো দেখান। এটা হচ্ছে আপনার 44 আছে, 44 হচ্ছে বড় হবে, তবু ছোটো নয়, আমাদের একটু বড় সাইজে করা হয়। দেখুন হ্যান্ডওয়ার্কটা দেখুন কত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে মিক্স ম্যাচের মধ্যে, এবং হাতে তো হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, দেখুন হাতে তো হ্যান্ডওয়ার্ক আছে। দাম অত্যন্ত কম। একটু দেখিয়ে দিন কালার চার্টগুলো, এই ধরনের বিভিন্ন কালার চার্ট আছে, 4 পিসের বান্ডিল।
তারপর আর একটা দেখাচ্ছি দেখুন, আজরকের এই একটা দেখুন, আজরকের কলার দিয়ে আছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। ভিতরে হাতা দেওয়া রয়েছে। এই দেখুন আজরক বুকটা দেখো না, কলারটা, হ্যাঁ এই দেখুন কলারটা আছে, বুঝে যাচ্ছে না কলারটা দেখান। এই দেখুন এইভাবে কলার আছে, কলার দেওয়া হবে। তার সাথে দেখুন এই মাঝে কাট আছে। এর কালার চার্টটা একটু দেখিয়ে দিই, এ ধরনের কালার চার্ট আছে, ঠিক আছে। তারপর দেখানো আরেকটা পিস দেখাচ্ছি দেখুন, নিয়ে তাড়াতাড়ি যোগাযোগ করবে। এটা হচ্ছে 48 to 50 size হবে। এ ধরনের মিক্স ম্যাচ রয়েছে, হ্যান্ডওয়ার্ক মধ্যে অরিজিনাল, ভিতরে স্লিপ দেওয়া আছে এবং উইথ পকেট দেওয়া আছে। দেখুন সাইডে এবার পকেট আছে, ভিতরে স্লিপ দেওয়া আছে। চারটে কালার একটু দেখিয়ে দিই, এই ধরনের চারটে কালার পাবেন, ঠিক আছে। এটা 44ও আছে, 48ও আছে সাইজ। কত সুন্দর দেখুন কাজটা, দেখুন কত নিখুঁতভাবে করা আছে। হ্যান্ডওয়ার্কটা দেখিয়ে দিন, এটা হ্যান্ডওয়ার্কগুলো কী করে বুঝবেন। দেখুন ভিতরে উল দিয়ে কাজ করা আছে, উল দিয়ে আছে, উল দিয়ে কাজ করা আছে, হাতেও দিয়ে আছে। চারটা কালার উল্টিয়ে রেখে দিন উপর দিয়ে, এইভাবে চারটে কালার পাবেন। মিক্স ম্যাচের মধ্যে ডিজাইন আছে, অনেক মিক্স ম্যাচের মধ্যে রয়েছে। এই ধরনের প্রচুর ডিজাইন আছে, এই ধরনের প্রচুর আছে। একটা খুলে দেখাচ্ছি দেখুন, হ্যান্ডওয়ার্ক আছে দেখুন, এটা 40 সাইজ হবে, এক্সেল আছে। চারটে কালার দেখিয়ে দিন। এটা নুডলস টাইপ আছে, এই ধরনের চারটে কালার চার্ট আছে। এই একটা আজরক দেখাচ্ছি দেখুন, একটা আজরক যেগুলো ভাঁজ করছি সাইডে রাখা, নাহলে উপরে উপরে রয়ে যাবে, বুঝতে পারবো না। এই একটা দেখুন কত সুন্দর আজরকে রয়েছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাটা দেখা, এটা 44 45 বডি চেস্ট আছে, লেন্থ আছে 42। এই একটা দেখাচ্ছি দেখুন ইন্ডিগো, ইন্ডিগো মাঝে কাট, মাঝে কাট ইন্ডিগো দেখুন, কলার দেওয়া, কলার ছাড়া প্রচুর রয়েছে। এই কলারটা দেখুন, কলারটা বুঝে যাচ্ছে মুড়ে গেছে এটা পুরো। এই ধরনের কলার দিয়ে আছে ইন্ডিগোর মধ্যে, এবার কলার আছে। হ্যাঁ, ইন্ডিগোর তিন চারটে কালার আছে। একটা নুডলস আছে দেখান, নুডলস টাইপ আছে, এরও তিনটে কালার আছে। দেখুন এই ধরনের সব ইন্ডিগোর মধ্যে কালার চার্ট পাবেন। একটা 50 বডি আছে, পকেট দেওয়া, উইথ স্লিপ ইয়ে আছে আপনার হ্যান্ডওয়ার্কের। মাত্র দাম 150 টাকা, 50 সাইজ আছে, উইথ পকেট আছে। দেখুন এইভাবে পকেট থাকবে, পকেট যথেষ্ট পরিমাণে বড়। সবগুলো দাম বলা সম্ভব নয়। যতক্ষণ লেহেরিয়া প্রিন্টের মধ্যে টেরাকোটার হাতা নর্মাল সব ধরনের রয়েছে। দেখুন অরিজিনাল লেহেরা প্রিন্টের কটন শার্ট থাকে। এই ধরনের চারটে কালার আছে, একটা খুলে দেখান। প্রচুর ধরনের কালার চার্ট আছে, সব তো দেখানো সম্ভব নয়, যতটুকু দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি। কাজ দেখুন, ভরা কাজ করা রয়েছে, সব হ্যান্ডওয়ার্কের মধ্যে, গলায় হাতে আছে। কালার চার্টগুলো একটু দেখিয়ে দিই, এই ধরনের বিভিন্ন কালার চার্ট আছে। এই একটা আজরক, প্রচুর ধরনের ডিজাইন আছে, নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন। আজরকের মধ্যে তাই না, স্লিপ দেওয়া আছে ভিতরে, না স্লিপ নয়, এটা পকেট আছে, দেখুন বড় পকেট আছে। দেখুন কলার দেওয়া আছে, মাঝে কাটা আছে। কলারটা তুলে দেখান, বোঝা যাচ্ছে না এইভাবে। হ্যাঁ কলারটা ধরুন, এবার কলার দেওয়া রয়েছে, মাঝে কাট রয়েছে। এই দেখুন অল বডিতে কাঁথা স্টিকের কাজ আছে। কালার একটু চারটা দেখিয়ে দিন উপর থেকে, উল্টে দিন, ঠিক আছে। এইভাবে কালার চার্ট পাবেন। এই একটা সুন্দর আছে দেখুন মিক্স ম্যাচের মধ্যে, এটা খুলুন ব্যাগটা, দেখুন কত সুন্দর মিক্স ম্যাচ। কটনের বুটিক কুর্তি প্রচুর পরিমাণে রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। দেখুন চেস্ট দেখছেন 46, 46 চেস্ট পেয়ে যাবেন। কালার চার্টগুলো দেখিয়ে নিই এইভাবে, ঠিক আছে। এই ধরনের কালার চার্ট আছে, এই ধরনের সব কালার চার্ট আছে, এই ধরনের একটা খুলে দেখেন, এই ধরনের আছে। নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এগুলো হাতা কাটা হাতা দেওয়া দু ধরনেরই রয়েছে।
চেস্ট দেখুন কত মধ্যে অল বডি দেখুন, সাইডে পকেট আছে। কালার চার্টটা একটু দেখিয়ে দিন কী কালার চার্ট আছে। এই ধরনের কালার চার্ট আছে, ঠিক আছে। এরপর কিছু টু পিস দেখাচ্ছি। এই ধরনের টু পিস আছে দেখুন। এই ধরনের টু পিসটা দেখিয়ে দিচ্ছি, মাত্র দাম পড়ছে খুব কম দাম, 250-র কাছাকাছি পেয়ে এরকম। যেমন এখন টু পিস আছে পিওর কটনে টু পিস আছে। এবার এইভাবে গ্রাউন্ড আছে, এটা সরা গ্রাউন্ডটা দেখিয়ে দিই। গ্রাউন্ড আছে, গ্রাউন্ড পেয়ে ভিতরে স্লিপ দিয়ে আছে। বাস ওয়ান পিস, হাতাটা এইভাবে করা আছে, দাম হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। দেখুন এই একটা দেখাচ্ছি, দেখুন নুডলস টাইপ আছে, দেখুন মিক্স ম্যাচ টাইপের, নর্মাল দু ধরনেরই করা হয় নুডলস। দেখুন পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ আছে, কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে। পকেট আছে, এখানে চারটে কালার আছে, একটা কালার দিয়ে আছে দেখুন, এগুলো সবই কটন, পকেট দিয়ে আছে দেখুন। এবং দেখুন নিচের দিকে উপর পর্যন্ত সব সিকোয়েন্সে কাজ করা আছে। চারটে করে কালার আছে, কালার চারটে একটু দেখিয়ে দিচ্ছি। এবার চারটে কালার পেয়ে যাবেন। ভাঁজ কর, ভাঁজ কর। তারপর একটা নায়রা কাট দেখাচ্ছি, দেখুন নায়রা কাট। এগুলো সব প্যান্ট সেট আছে, প্যান্ট সেটটা দেখিয়ে দিচ্ছি, চারটে কালার হবে, পিওর কটন, শার্ট শার্ট কটনেরই আছে দেখুন। এবার নায়রা কাট কুর্তি, তার সাথে প্যান্ট আছে দেখুন, বিভিন্ন কালার আছে। তাছাড়া এই ধরনের কুর্তি রয়েছে, এই ধরনের বুটিকের প্রচুর ধরনের কুর্তি রয়েছে। একটা টপ আছে, দেখিয়ে দিন টপটা, ভাঁজ করে করে রাখো তাড়াতাড়ি।
আমি রেখে দিব।
এই একটা আছে টপ আছে দেখুন, বাটারফ্লাই, চারটে কালার একটু দেখিয়ে দিন। এই ধরনের কুর্তি রয়েছে। একটা আছে নেট এমব্রয়ডারি, এই ধরনের আছে লেয়ারিয়া প্রিন্টের মধ্যে। একটা দেখান তো, সবই কটন। চারটা কালার একটু দেখান, থ্রি গোটা এই ধরনের চারটে কালার আছে। তারপর টপ দেখাচ্ছে একটু দেখুন, ঠিক আছে। টপটা একটু দেখিয়ে দিই। এই ধরনের টপও পেয়ে যাবেন। টপগুলো সব 100-র অনেক কম দামে পাবে। এটা হাতা দিয়ে হাত কাটা দু ধরনের টপ রয়েছে এইভাবে, ঠিক আছে। একটা গাউন আছে দেখুন, গাউনটা দেখুন, ইন্ডিগো গাউন। ঘের দেখুন, দাম অত্যন্ত কম আছে। ঘেরটা একটু দেখুন, ঘেরটা দেখুন, হাতাটা দেখান তো। ইন্ডিগো কটনের দাম অনেকটাই কম। এটা থ্রি পিস আছে দেখুন, এটা থ্রি পিস আছে, এটা খুলে দেখুন। এই ধরনের টু পিস রয়েছে দেখুন, ডবল এক্সেলের মধ্যে কুর্তি আছে, এটা প্যান্ট আছে, এটা সেট আছে দেখুন। দুপাট্টা একটু খুলে দেখান, দুপাট্টাটা অনেকটাই বড় হবে, ঠিক আছে। এছাড়াও আরও প্রচুর ধরনের কালেকশান আছে, দেখতে চাইলে কমেন্ট করবেন। অন্য আজকে তো বুটিক দেখালাম, তাছাড়া আপনার লেগিংস আছে, এই ধরনের প্রচুর কালেকশান আছে দেখুন রেয়নের মধ্যে। এগুলো বেশি না, 80, 90, 100, 110, 15-র মধ্যে। এদের নায়রা শার্ট আছে। আজকের জন্য নমস্কার।